আসসালামু আলাইকুম, ডেলিসিয়াস বাংলা ফুডে সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বার্গার বান রেসিপি। বার্গার বানগুলো চুলায় এবং ওভেনে দুইভাবেই বেক করে দেখাবো। আজকের বার্গার বানগুলো হবে অনেক বেশি সফট আর অনেক বেশি পারফেক্ট। ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজভাবে রেসিপিটি শেয়ার করেছি, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন মূল রান্নায় চলে যাচ্ছি। বার্গার বানগুলো তৈরি করার জন্য সবার প্রথমে ডোটা রেডি করে নিতে হবে। তার জন্য বড় একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণে ময়দা। ময়দার পরিবর্তে আপনারা চাইলে আটাও নিতে পারেন, তবে ময়দাটা নিলেই কিন্তু বেশি ভালো হয়। এবার এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। এবার এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ চিনি। মিষ্টির পরিমাণটা আপনারা চাইলে কমিয়েও অথবা বাড়িয়েও দিতে পারেন। এরপর এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ ড্রাই অ্যাক্টিভ ইস্ট। প্রতি কাপ আটা বা ময়দার জন্য হাফ চা চামচ করে ইস্ট ব্যবহার করতে হয়, সেই অনুযায়ী আমি এখানে ইস্ট দিয়ে দিয়েছি। আর এই ইস্ট কিন্তু আপনারা যে কোনো মুদি দোকান অথবা সুপার শপগুলোতে পেয়ে যাবেন। এরপর এখানে আমি স্বাদ অনুযায়ী লবণও দিয়ে দিয়েছিলাম, কিন্তু কোনো কারণে হয়তো ভিডিওটা ওঠেনি। তারপর একটা স্প্যাচুলা দিয়ে সব শুকনো উপকরণগুলো একটুখানি মিশিয়ে নিয়েছি। এবার এখানে এক কাপ কুসুম গরম পানি অল্প অল্প করে দিয়ে ময়দার সঙ্গে ভালো করে মিশিয়ে নিব। আঙুলটা ডুবালে আঙুলটা এর তাপ সহ্য করতে পারবে, ঠিক এরকম কুসুম গরম পানি নিতে হবে। এর পরিবর্তে আপনারা চাইলে কুসুম গরম দুধও নিতে পারেন, তবে আমি যেহেতু গুঁড়া দুধ ব্যবহার করেছি তার জন্য লিকুইড দুধটা স্কিপ করলাম, তবে আপনারা চাইলে কিন্তু দিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে যতটুকু পানি নিয়েছিলাম ময়দাটা মিশাতে কিন্তু সম্পূর্ণ পানিতে লেগেছে। ময়দাটা মিশিয়ে নেওয়ার পর এবার এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ রান্না করার রেগুলার সয়াবিন তেল। তেলটা আপনারা চাইলে শুকনো উপকরণের সাথেও দিতে পারেন, তবে এই পর্যায়ে দিলে কিন্তু ডোটা মাখাতে অনেক সুবিধা হয়। বার্গার বানগুলোকে আরো বেশি মজাদার করার জন্য আপনারা চাইলে কিন্তু এখানে তেলের পরিবর্তে বাটার অথবা ঘিও দিতে পারেন, তবে আমি যেহেতু একদম ঘরে থাকা উপকরণ দিয়ে তৈরি করছি তার জন্য এখানে তেলটাই ব্যবহার করলাম। এবার এই ডোটাকে হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে যতক্ষণ না সফট আর স্মুথ একটা ডো তৈরি হচ্ছে। এই ডোটা প্রথম দিকে মাখাতে একটু অসুবিধা হলেও এটা কিন্তু মাখাতে মাখাতে একদম স্মুথ হয়ে যায়। তারপরও হাতে যদি খুব বেশি লেগে আসে তাহলে আরো কিছুটা তেল দিয়ে দিবেন। ডোটা মাখাতে মাখাতে হাতে খুব বেশি লেগে আসছিল, তাই এখানে আমি আরো এক টেবিল চামচের মতো তেল দিয়ে দিলাম। তেলটা দিয়ে দেওয়ার পর আবারও ডোটাকে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। আসলে এই ডোটা সময় নিয়ে যত ভালো করে মাখিয়ে নিয়ে যাবে বার্গার বানগুলো কিন্তু তত বেশি পারফেক্ট হবে। সময় নিয়ে ডোটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন ডোটা কিন্তু স্মুথ হয়ে গিয়েছে। আর এই ডোটাকে আমি কতটা সফট করে তৈরি করে নিয়েছি আশা করছি আপনারা স্ক্রিনে দেখেই বুঝতে পারছেন। এবার এই ডোটাকে আমি একটা গোল বলের শেপ দিয়ে দিচ্ছি। এখন একটা ডাকনা দিয়ে ডোটাকে গরম কোনো স্থানে রেখে দিব ডোটা ফুলে যাওয়ার জন্য। আমি ডোটাকে গরম চুলার পাশে রেখে দিব, এতে করে ডোটা কিন্তু খুব সহজেই ফুলে যাবে। ফিরে আসলাম এক ঘন্টা পর আর দেখতেই পাচ্ছেন ডোটা কিন্তু ফুলে একদম ডাবল হয়ে গিয়েছে। এবার এই ডো থেকে বাতাসটা বের করে নিয়ে আরো এক থেকে দেড় মিনিটের মতো ডোটাকে ভালো করে মেখে নিব, এতে করে ডোটা আরো বেশি স্মুথ হয়ে যাবে। ডোটা মেখে নেওয়া হয়ে গিয়েছে আর দেখতেই পাচ্ছেন ডোটা কিন্তু আগের তুলনায় অনেক বেশি স্মুথ হয়ে গিয়েছে। এবার এই ডো থেকে লেচি কেটে নিতে হবে, তার জন্য একটা চপিং বোর্ডের উপরে সামান্য পরিমাণে ময়দা ছড়িয়ে দিচ্ছি। এরপর এখানে ময়দার ডোটা নিয়ে একটা ছুরি দিয়ে ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। বার্গার বানগুলো আমি একটু ছোট করে তৈরি করব, তার জন্য এখানে আমি মোট আটটা লেচি কেটে নিব। আপনারা কিন্তু সাইজ অনুযায়ী লেচিগুলো তৈরি করে নেবেন।
তো দেখতেই পাচ্ছেন সবগুলো লেচি আমি কেটে নিয়েছি। এবার আমি বার্গার বানের শেপ দিয়ে দিব। তার জন্য এখান থেকে একটা লেচি নিয়ে নিয়েছি। এবার উপরের অংশটা টেনে এনে গোল করে নিচের দিকে সিল করে দিতে হবে। এটা তৈরি করা একদমই সহজ, যে কেউ প্রথম দেখাতেই পারবেন। ডোটা যেহেতু অনেক বেশি নরম, তাই হাতে সামান্য পরিমাণে ময়দা মাখিয়ে নেবেন, এতে করে শেপটা দিতে সহজ হবে। তো দেখতেই পাচ্ছেন আমার বার্গার বানের শেপটা দেওয়া হয়ে গিয়েছে। ঠিক একইভাবে আমি সবগুলোই তৈরি করে নিব। আপনাদের সুবিধার্থে আমি আরও একটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। বার্গার বানের শেপটা দেওয়া একদমই সহজ, যখন আপনারা নিজেরা নিজেরা বাসায় ট্রাই করবেন তখন কিন্তু একাই পারবেন। বানগুলো যেহেতু আমি চুলায় এবং ওভেনে দুইভাবেই বেক করে দেখাবো, তার জন্য এখানে আমি একটা সিলভারের ঢাকনার উপরে একটা বেকিং পেপার কেটে বিছিয়ে নিয়েছি। তারপর এর উপরে আমি দুইটা বার্গার বান দিয়ে দিয়েছি, আর এটা আমি চুলায় বেক করব। অন্যদিকে ওভেনের ট্রের মধ্যেও দুইটা বেকিং পেপার বিছিয়ে এর উপরেও আমি ছয়টা বার্গার বান নিয়ে নিয়েছি। এবার সবগুলো বান আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব ফুলে যাওয়ার জন্য। ফিরে আসলাম আধা ঘন্টা পর, আর দেখতেই পাচ্ছেন বানগুলো কিন্তু আগের তুলনায় অনেকটাই ফুলে গিয়েছে। এবার এখানে নিয়েছি একটা ডিমের কুসুম আর এক টেবিল চামচ দুধ। এবার এগুলোকে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে এবার বার্গার বানগুলোর উপরে আমি ডিম দুধের মিশ্রণটা ব্রাশ করে দিচ্ছি। ওভেনের ভিতরে বেক করলে কিছু ব্রাশ না করে দিলে এমনিতেও কালার আসে, তবে ডিম দুধের মিশ্রণটা ব্রাশ করে দিলে কালারটা একটু বেশি সুন্দর আসে। আপনারা চাইলে কিন্তু শুধু দুধ ব্রাশ করে দিতে পারেন, ওতেও কিন্তু কালার আসবে, অথবা কিছু না দিলেও হয়। তবে চুলায় কালার আনতে হলে কিন্তু অবশ্যই ডিম দুধের মিশ্রণটা ব্রাশ করে দিতে হবে। তো দেখতেই পাচ্ছেন যে বানগুলো আমি চুলায় বেক করব সেই বানগুলোর উপরেও ডিম দুধের এই মিশ্রণটা ব্রাশ করে দিচ্ছি। সবগুলো বানের উপরে মিশ্রণটা ব্রাশ করে নেওয়ার পর এবার এখানে নিয়েছি কিছু সাদা তিল। এবার বানগুলোর উপরে তিলগুলো ছড়িয়ে দিব, এতে করে বার্গার বানগুলো দেখতে আরো বেশি আকর্ষণীয় লাগবে। তবে আপনাদের হাতের কাছে যদি না থাকে না দিলেও চলবে। এবার বার্গার বানগুলো বেক করার জন্য একদমই রেডি। তার জন্য আমি আগে থেকেই দশ মিনিটের জন্য ওভেনটাকে ফ্রি হিট করে নিয়েছি। এরপর ট্রেটাকে ওভেনের মাঝের তাকে দিয়ে একশো সত্তর ডিগ্রি তাপমাত্রায় বিশ মিনিটের জন্য বেক করে নিব। চুলায়ও আগে থেকে আমি দশ মিনিটের জন্য হাঁড়িটাকে ঢাকনা দিয়ে ঢেকে ফ্রি হিট করে নিয়েছি দশ মিনিট। এরপর এখানে দুইটা কাগজ দিয়ে এর উপরে একটা স্ট্যান্ড বসিয়ে দিব। এর উপরে বার্গার বানের ট্রেটা বসিয়ে দিব। এবার চুলার আঁচটা লোয়ার চেয়ে একটু বাড়িয়ে দিয়ে সিলভারের একটা ঢাকনা দিয়ে ঢেকে এগুলোকে বেক করে নিব পঁচিশ মিনিটের জন্য। আর বানগুলোর উপরে যদি খুব দ্রুত কালার আনতে চান তাহলে সিলভার, অ্যালুমিনিয়াম অথবা স্টিলের ঢাকনা ব্যবহার করতে হবে, কাচের ঢাকনা স্কিপ করতে হবে। আমার ঢাকনাটা দেখতে একটু বাজে ছিল, যার কারণে আমি ভিডিওতে দেখালাম না। বিশ মিনিট পর ওভেনের ভিতরে যে বার্গার বানগুলো দিয়েছি সেগুলো কিন্তু হয়ে গিয়েছে। বানগুলো ওভেন থেকে বের করে নেওয়ার পর আমি এখানে কিছুটা ঘি ব্রাশ করে দিচ্ছি। বানগুলো গরম থাকা অবস্থাতেই বাটার, ঘি অথবা তেল ব্রাশ করে দিতে হয়। তবে কারেন্ট চলে যাওয়ায় বানগুলো গরম থাকা অবস্থাতে আমি ঘি ব্রাশ করতে পারিনি। কারেন্ট আসার পর আমি ঘিটা গরম করে তারপর বানগুলোর উপরে ব্রাশ করে দিচ্ছি। এতে করে বানগুলো দেখতে আরো বেশি চকচকে হবে আর ড্রাই হয়ে থাকবে না। তো দেখতেই পাচ্ছেন বার্গার বানগুলো দেখতে কতটা পারফেক্ট হয়েছে আর কত বেশি সফট হয়েছে। আর চুলায় তৈরি বানগুলো কিন্তু অনেক বেশি পারফেক্ট হয়েছে, অনেক বেশি সফট আর কালারটাও কতটা পারফেক্ট হয়েছে দেখতেই পাচ্ছেন। বার্গার বানের ভিতরে কেমন হয়েছে আমি একটু কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ওভেনের তৈরি বার্গার বানটা। তো দেখতেই পাচ্ছেন ভিতরটাও কতটা পারফেক্ট হয়েছে।
এবার চুলায় তৈরি বার্গার বানটাও কেটে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন চুলায় তৈরি বার্গার বানটাও কিন্তু কোনো অংশে কম হয়নি, বরং ওভেনের তৈরি বার্গার বানের চেয়েও কিন্তু বেশি সুন্দর কালার এসেছে, অনেক বেশি সফট হয়েছে আর খেতেও কিন্তু কোনো রকমের পার্থক্য নেই। তো আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।